একটু আর তো অভিযোগ থাকা খারাপ নয় এত ব্যস্ত একটা ফোন করার সময় পাসনি কখন মেসেজ করেছি একটু উত্তর দিতে পারছো না কাল কেউ দেখা করতে পারবে না একটু সময় বার করতে পারবে না এই ছোট ছোট অভিযোগগুলোতে বিরক্ত হতে নেই বিরক্ত না হয়ে বোঝার চেষ্টা করতে হয় এগুলো আছে কারণ উল্টো দিকের মানুষটা আপনার অনুপস্থিতিকে অভ্যেস করে নিতে চাইছে না অভ্যাস করে নিতে চাইলে যে পারবে না এমনটাও নয় সম্পর্ক থেকে অভিযোগ হারিয়ে যাওয়া এক বিচ্ছিরি দিনতা জানেন যেদিন আপনার অনুপস্থিতি থাকবে অথচ এই অভিযোগগুলো থাকবে না সেদিন এই অভিযোগগুলো আর অভিযোগকারীর কথা খুব মনে পড়বে